আপনার ছেলে একটা ঘোড়া চাইছে, আপনি একটা ঘোড়া দিচ্ছেন, কিয়ামতে বলবে ঘোড়ার ভিতরে জান দাও, যেইটারে কিনছে এইটারে ধরো, যে বিক্রি করছে তারে ধরো, যে বাজার থেকে আনছে তারে ধরো, যে ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে কথা বলে নাই ওই সমস্ত আলেমদেরকে আগে কাঠ গড়ায় দাঁড় করাও। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলছেন এই সমস্ত ছবি মূর্তি যারা বাড়ির ভিতরে রাখবে তার বাড়ির ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে। আল্লাহ তাআলা যেন এগুলি আমল করার তৌফিক দান করে, আমরা বলি আমিন। বুখারীর তিন নাম্বার খণ্ড, হাদিস নাম্বার হলো তিন হাজার তিনশত বাইশ, হাদিস নাম্বার তিন হাজার তিনশত বাইশ। আল্লাহর নবী তিনি বলছেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কালব। সুবহানাল্লাহ। ওয়ালা সুরা। আল্লাহু আকবার। আইন মানবেন কার? আল্লাহ নবী বলছেন, তামাম বিশ্বের সমস্ত মানব মণ্ডলীকে তিনি বলছেন, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, স্রষ্টার সৃষ্টি জগতের ভিতরে যেই সমস্ত দল আছে সমস্ত দলকে আল্লাহ নবী বলেন, লা তাদখুলুল মালাইকাতা, কোন ব্যক্তির বাড়িতে ফেরেশতা ঢোকে না। ঢোকে? কে কে চান আমাদের বাড়িতে ফেরেশতা না ঢুকুক? দুহাত তুলে আল্লাহকে দেখান। কেউ চান না? আলহামদুলিল্লাহ, আমরা সবাই কি চাই? আমাদের বাড়ির ভিতরে ফেরেশতা প্রবেশ করুক। কথা ঠিক কিনা বলেন? কে কে চায় আমরা দুহাত তুলে আল্লাহকে দেখাই? আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। আমরা সকলেই চাই আমাদের বাড়ির ভিতরে ফেরেশতা প্রবেশ। তবে দুই দফা কাজ আছে। কয় দফা কাজ? ফেরেশতা বাড়িতে ঢোকার জন্য দুই দফা কাজ করতে হবে। রাজি আছি? এই দুই দফা কাজ যদি আমরা করতে না পারি তাহলে আল্লাহ তাআলার ফেরেশতারা কোন বান্দার বাড়িতে প্রবেশ করে না। এক নম্বরে কাজ হলো বাইতান ফীহি কালবুন, বাড়ির ভিতরে যদি কুকুর থাকে সেই বাড়িতে আল্লাহ তাআলার ফেরেশতা প্রবেশ করে। কুকুর আছে কার বাড়িতে? হাত তোলেন না, আমি কিন্তু তদন্ত করবো সকালবেলায়। এই জায়গা যারা আইছেন সব কিন্তু তদন্ত করা হবে, কেউ কিন্তু হাত তোলেন নাই। কুকুর আছে কার বাড়িতে? আল্লাহ নবী বলছেন, যার বাড়িতে কুকুর থাকবে সেই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এই আইনটি মানতে রাজি আছি? আপনারাই বলছেন সৃষ্টি যার, আইন চলবে কার? এবার আল্লাহ রসুল আইন দিচ্ছেন, মানতে রাজি আছে?
আল্লাহ নবী বলছেন, যার বাড়িতে কুকুর থাকে তার বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ। তবে কুকুর পালা জায়েজ আছে ওই ক্ষেত্রে যখন কোন আল্লাহর গোলাম তার বাড়িকে পাহারা দেওয়ার জন্য কুকুর পালে, যে ব্যক্তি তার বাড়িকে পাহারা দেওয়ার জন্য কুকুর পালে তার জন্য জায়েজ, এছাড়া কুকুর পালা জায়েজ নেই। এক। দু নম্বরে নবীজি বলছেন ওয়ালা সূরা, যার বাড়িতে ফটো আছে, কি আছে? আছে কার বাড়িতে? কথা বলেন। কত নেতার ছবি আপনার বাড়িতে আছে না নাই? কত নেত্রীর ছবি আপনার বাড়িতে আছে না নাই? আমি কিন্তু বলিনি আপনি সমস্ত ছবিকে আপনি ভেঙে চুরমার করে দিন। তবে রসুল বলেছেন, যে ব্যক্তির বাড়িতে ছবি থাকবে, ফটো থাকবে, যে ব্যক্তির বাড়িতে মানুষের ছবি টাঙ্গানো থাকবে, সে ব্যক্তির বাড়িতে রহমতের ফেরেশতা কিয়ামত পর্যন্ত প্রবেশ করবে না। আইনটি কার? আল্লাহ নবীর আইন হলো ওয়ালা সূরা, কারো বাড়িতে যদি ছবি থাকে সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে এই দুই দফা কাজ মানতে রাজি আছি? ওয়াদা করালাম না, যদি এরকম ছবি থাকে সব ছবি পুড়ে ফেলাতে হবে, পারবো না? যার বাড়িতে মূর্তির ছবি আছে, আছে না নাই? কত মুসলিম ঘরের সন্তানের আলমারির ভিতরে ছোট ছোট মূর্তির বাচ্চা আছে না নাই? কথা বলেন না কেন? বাচ্চাকে ভালোবেসে একটা মূর্তি কিনে দিছে, কেন আপনি তার একটা সুন্দর হাদিসের বই কিনে দিতে পারেন না? কথা বলেন না কেন? আপনার ছেলে একটা ঘোড়া চাইছে, আপনি একটা ঘোড়া দিছেন, কিয়ামতে বলবে ঘোড়ার ভিতরে জান দাও, যেইটারে কিনছে এইটারে ধরো, যে বিক্রি করছে তারে ধরো, যে বাজার থেকে আনছে তারে ধরো, যে ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে কথা বলে নাই ওই সমস্ত আলেমদেরকে আগে কাঠ গড়ায় দাঁড় করাও। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলছেন, এই সমস্ত ছবি মূর্তি যারা বাড়ির ভিতরে রাখবে তার বাড়ির ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে। আল্লাহ তাআলা যেন এগুলি আমল করার তৌফিক দান করে, আমরা বলি আমিন।